বাংলাদেশের রাজনীতিতে এক অদ্ভুত চিত্র। ৫ আগস্ট ২০২৪-এর পর আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা হওয়ার পরও কুমিল্লার মুরাদনগরে এখনও এক প্রভাবশালী আওয়ামী লীগপন্থী চেয়ারম্যান দাপটে দায়িত্ব পালন করছেন। আমরা বলছি আকুবপুর ইউনিয়নের ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লালের কথা। তার বিরুদ্ধে রয়েছে তিনজনকে হত্যার অভিযোগ, একজন নারী শিক্ষিকাকে নির্যাতনের অভিযোগ, এমনকি গাছ ও পুকুর দখলের ঘটনাও রয়েছে। যদিও আইন অনুযায়ী ১২ মে ২০২৫ থেকে কোনো আওয়ামী লীগ নেতা বা পদধারী ব্যক্তি সাংগঠনিক বা প্রশাসনিকভাবে দায়িত্ব পালনের সুযোগ নেই, তবুও শিমুল বিল্লাল এলাকায় শক্ত অবস্থানে রয়েছেন। প্রশ্ন উঠছে, এই দাপটের পেছনে কারা আছেন? স্থানীয়দের ভাষ্য অনুযায়ী শিমুল বিল্লালের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বর্তমান সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদের। জানা যায়, আসিফ মাহমুদের নিজ এলাকা মুরাদনগরের এই চেয়ারম্যানই তার রাজনৈতিক সহযোদ্ধা ছিলেন। একাধিক বিতর্কিত ঘটনায় তাদের নাম পাশাপাশি উঠে এসেছে, যদিও সরকারিভাবে এসব সম্পর্ক অস্বীকার করা হয়েছে। তবে আসল প্রশ্নটি এখনও রয়ে গেছে, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে কিভাবে তাদের এক নেতা এখনও প্রশাসনিক দায়িত্বে থেকে ক্ষমতা প্রদর্শন করতে পারেন? এবং একজন তরুণ উপদেষ্টার ছায়ায় কি গডফাদার তন্ত্র ফিরে আসছে? দেশের সচেতন মানুষ এখন এমন প্রশ্নের উত্তর খুঁজছে। আমরা চাই একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক গণতন্ত্র। আপনারা কি মনে করেন? মন্তব্য করে জানাতে ভুলবেন না।